যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত সশস্ত্র বাহিনী, ভারতকে এমন হুঁশিয়ারি দিল পাকিস্তান। শুক্রবার দেশটির পার্লামেন্টে বসে বিশেষ অধিবেশন। এ সময় Pahalgam এ সন্ত্রাসী হামলার জেরে দিল্লির নেয়া বিভিন্ন পদক্ষেপের বিরুদ্ধে প্রস্তাব পাশ হয় পার্লামেন্টে। হুঁশিয়ারি দিয়ে বলা হয়, যে কোনো আগ্রাসন ঠেকাতে প্রস্তুত ইসলামাবাদ। অন্যদিকে পাকিস্তানে হামলার জন্য একাট্টা ভারতের রাজনৈতিক দলগুলো। এই ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে অনুমোদন দিচ্ছে বিরোধী দলগুলো।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
The resolution is passed unanimously.
শুক্রবার জরুরি অধিবেশন বসে পাকিস্তানের পার্লামেন্টে। Pahalgam এ সন্ত্রাসী হামলার জেরে দিল্লির নেয়া বিভিন্ন পদক্ষেপের জবাব দিতেই এই অধিবেশন। এ সময় প্রস্তাব পাশ হয় ভারতীয় পদক্ষেপের বিরুদ্ধে। সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিলকে যুদ্ধের সাথে আখ্যা দেওয়া হয়। ভারতকে হুঁশিয়ারি জানিয়ে বলা হয়, যুদ্ধের জন্য পাকিস্তানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত।
সার্বভৌমত্ব রক্ষায় পুরোপুরি প্রস্তুত পাকিস্তান। আমাদের উপর যে কোনো আগ্রাসন চালানো হলে তার যথোপযুক্ত জবাব দিতে আমরা তৈরি।
All cross-border transit from India through this route shall be suspended without exception.
সিন্ধু পানি বন্টন চুক্তিটি আন্তর্জাতিক চুক্তি। এর সাথে বিশ্বব্যাংক সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা জড়িত।
Those who cross with valid endorsement may return through that route immediately, but not later than 30th.
Bharat চাইলেই তা বাতিল করতে পারে না। এ ধরনের সিদ্ধান্ত যুদ্ধ ঘোষণার শামিল।
এর আগে পরস্পরের বিরুদ্ধে দুদেশই নেয় সমসংখ্যক কূটনৈতিক পদক্ষেপ। অতীতে শর্তভঙ্গের অভিযোগ উঠলে এবারই প্রথম সিমলা চুক্তি স্থগিত করতে যাচ্ছে ইসলামাবাদ। এই চুক্তির শর্ত অনুযায়ী মতপার্থক্য থাকলেও নিয়ন্ত্রণ রেখা বা এলওসি অতিক্রম করবে না দুদেশের সেনারা। কূটনৈতিক উত্তেজনা যখন চরমে, তখন মোদী সরকারকে পাকিস্তানে হামলার অলিখিত অনুমোদন দিচ্ছে ভারতের সব রাজনৈতিক দল।
खैर वो बात यही रही, ठीक है, वो गए हैं, अब बता दीजिए ये बात।
আমরা জাতির স্বার্থে সরকারের সিদ্ধান্তকে সমর্থন করব। প্রধানমন্ত্রী মোদির গৃহীত সিদ্ধান্তই চূড়ান্ত। সবাইকে বার্তা দিতে চাই, জাতি হিসেবে আমরা ঐক্যবদ্ধ।
फिर उसके बाद में एक तो प्राइम मिनिस्टर इश्यूज।
का आर्टिकल 51 पढ़ेंगे।
এটা রাজনৈতিক বিভাজনের সময় নয়।
ये हम किसी स्टेट को दूसरे स्टेट के खिलाफ सेल्फ डिफेंस में एक्शन लेने।
সরকার যে সিদ্ধান্ত নেবে, আমরা সেটাই সমর্থন করব।
পরস্পরের বিরুদ্ধে দুদেশের অনমনীয় মনোভাবের কারণে এশিয়ায় নতুন যুদ্ধের শঙ্কা জোরালো হচ্ছে। অতীতেও বেশ কয়েকবার যুদ্ধে জড়িয়েছে পাকিস্তান ও ভারত। Mir Mushfika Hasan, Jamuna news.